মলিনে মোচনং পুংসাম জলস্নানম দিনে দিনে সকৃত গীতামৃতম স্নানম সংসার মলনাশনম। প্রতিদিন আমরা জলে স্নান করি নিজেকে পবিত্র করার জন্য। কেউ যদি গীতার গঙ্গা জলে একবার স্নান করতে পারেন, তার চিরজীবনের মলিনতা, সংসার মলিনতা থেকে মুক্ত হবে। ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় ঊনত্রিংশতি শ্লোক। আশ্চর্যবৎ পশ্যতি কশ্চিদেনম আশ্চর্যবদতিতি তথৈব চান্য আশ্চর্যবৎ চৈব অনন্য শৃণোতি শ্রুত্যাপেণম বেদ ন চৈব কশ্চিৎ। আত্মতত্ত্ব বিজ্ঞানের শিক্ষার শেষের পর্যায়ে কেউ সেই আত্মাকে আশ্চর্যরূপে দর্শন করেন, কেউ আশ্চর্য বলে বর্ণনা করেন, কেউ আশ্চর্য জ্ঞানে শ্রবণ করেন, আর কেউ শুনেও তাকে আদৌ বুঝতে পারে না। ভগবান গুরুর ভূমিকা নিয়ে আমাদেরকে শেখাচ্ছেন এই আত্মা আর দেহ, আমি দেহ নই, আমি আত্মা। এইটা বোঝাটা এত সোজা নয়। আমরা দেখছি, শুনছি, তা সত্ত্বেও উপলব্ধি হয় না। বিন্দু মাত্র আত্মা কেশাগ্র শতভাগস্য, চুলের অগ্রভাগের এক ভাগ, চুলের অগ্রভাগের এক ভাগের দশ হাজার ভাগের এক ভাগ, সেই আত্মা প্রত্যেকটি শরীরে আছে। গাছপালার শরীরে, পশু পাখি, কীট পতঙ্গ, তিমি মাছের এবং হাতিতে বিন্দু মাত্র ভগবানের স্ফুলিঙ্গ সারা শরীরকে জাগ্রত রাখছে। সেই আত্মা সম্বন্ধে জানতে গেলে গুরুদেবের চরণে ভক্তি করতে হবে। গুরুদেবের কাছ থেকে কেউ যদি নিয়মিত শ্রবণ করে, গুরুদেবের আনুগত্যে শাস্ত্র অধ্যয়ন করে, গুরুদেবের কৃপায় ধীরে ধীরে আত্মতত্ত্ব জ্ঞান লাভে সমর্থ হবেন।
যেরকম একটা উদাহরণ দেওয়া যায়, পেন্সিল, উড পেন্সিল, ভিতরে আছে শীষ, যখন শার্পিং করা হয় শীষটা বেরোয়, খুব সাবধানে হয়, কয়েকবার শীষ ভেঙে যেতে পারে। তাই গুরুদেবের কৃপায় আমাদের ভিতরে আসল আত্মা যে শীষ, উপরের বডিটার কোনো মূল্য নেই, সেই আত্মা যখন প্রকাশিত হবে, আত্মতত্ত্ব জ্ঞান লাভ হবে, তখন ধীরে ধীরে ভক্তি সেবায় যুক্ত হতে পারব।